এবার মাত্র কয়েকদিনের বৃষ্টিতেই জল জমেছে ডেবরার কাঁসাই নদীতে। আজ শুক্রবার ভোরেই ডেবরা এলাকায় কাঁসাই নদীতে জল আসে। এর ফলে বিভিন্ন এলাকার অস্থায়ী রাস্তা চলে গেছে জলের তলায়। সকাল থেকে যাতায়াতের জন্য ব্যবস্থা নেওয়া শুরু করেছে ঘাট কর্তৃপক্ষ। সব জায়গাতেই নৌকার ব্যবস্থা করা হচ্ছে। তবে ডেবরার ট্যাবাগেরা এলাকায় চরম বিপাকে পড়তে শুরু করেছে মানুষজন। সমস্যায় পড়েছেন ডেবরা ব্লকের কাঁসাই নদীর উত্তরের দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। অনেককেই ঘুরপথে লোয়াদা থেকে ডেবরা আসতে হচ্ছে। জল ধীরে ধীরে বাড়ছে। বর্তমানে জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হচ্ছে সকলকে। স্কুল পড়ুয়া, রোগীসহ প্রায় সকল সাধারণ মানুষকেই, যার ফলে ফের উঠেছে পাকা সেতুর দাবি।
বিশাল সমস্যা। আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এখানে ব্রিজ হবে বলে সব সমস্যার সমাধান হলো এবং বোর্ড লাগানো হলো, সে বোর্ডকেও খুলে নিয়ে পালিয়ে গেল। এই ব্রিজটা সারা সারা জীবন এরকম আমরা নির্যাতন পাচ্ছি।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি তো দাঁড়িয়েছি আধ ঘন্টা 45 মিনিট। এই তো অবস্থা দেখছেন, খেয়া পারাপারের অবস্থা।
পারাপারে কি সঠিকভাবে পারাপার করাতে পারছেন না?
ঠিক মতো পারাপার হচ্ছে না, পরিষেবা হচ্ছেই না এখানে। কিছু বলতে গেলেই আপনার মুখটাকে ভেঙে ফেলে দেবে। আর কি বলবো বলুন।
কোথায় যাবেন আপনি?
আমি বৌলাসিনী হাই স্কুলের পিছনে আমার বাড়ি, বৌলাসিনী যাব।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।